প্রথমে দেখো আমরা কিন্তু পয়েন্টগুলি আজকে যেগুলি আলোচনা করবো সেই পয়েন্টগুলি কিন্তু আমি লিখে নিয়েছি। সমতল, that is আমরা দর্পণ নিয়ে প্রথমে কথা বলবো, ঠিক আছে? প্রথমে আমরা সমতল দর্পণটাকে অঙ্কন করি। দেখো এই যে সমতল দর্পণটা দেখতে কিছুটা এরকমভাবে আমরা আঁকি। এটা হচ্ছে তার প্রতিফলক তল আর এটা হচ্ছে তার কোটিং বা প্রলেপ দেওয়া থাকে। তোমরা নিশ্চয়ই জানো এখানে প্রলেপ দেওয়া থাকে, যেটা সিলভারের হতে পারে, কপারের হতে পারে, ঠিক আছে, মার্কারির হতে পারে, ঠিক আছে। ওই মেটেরিয়ালসগুলি ব্যবহার করে এখানে কি করা হয়, আমার কোটিং বা প্রলেপ দেওয়া হয় যাতে প্রতিফলক তলটার জন্য, ঠিক আছে। নর্মালি প্রতিফলক একটা কিন্তু কিসের মতো আচরণ করবে, যদি প্রতিফলক তল না থাকে সেটা একটা গ্লাসের মতো, ট্রান্সপারেন্ট গ্লাসের মতো, মানে একটা স্বচ্ছ কাচের মতো ব্যবহার করবে। যাই হোক, তো দেখো সমতল দর্পণটা আমরা এরকমভাবে আঁকি। তো সমতল দর্পণের ক্ষেত্রে প্রথমেই যেটা করব, আলোর প্রতিফলন, ঠিক আছে, আলোর প্রতিফলন। তো আলোর প্রতিফলন যদি থাকে নিশ্চয়ই তার সূত্র থাকবে, তার সূত্র একটা আলোক রশ্মি, আমরা একটা আলোক রশ্মি নিয়ে কথা বলছি। দেখো একটা আলোর উৎস থেকে অনেকগুলি আলোক রশ্মি আসে, কিন্তু আমরা যেটা একটা আলোক রশ্মি নিয়ে কাজ করছি। তো দেখো একটা আলোক রশ্মি ধরো দর্পণের মধ্যে পড়লো, পড়ার পর সে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে এটা এইভাবে চলে যাবে, ঠিক আছে। তো সে আসছিল, আসছিল বলে এটার নাম হচ্ছে কি, আপতিত রশ্মি। এটা কি, এটা একটা আলোক রশ্মি। তাহলে এটা কি হবে, আপতিত আলোক রশ্মি। এটা প্রতিফলিত হয়ে গেল, তাহলে কি হবে, এটা এই আলোক রশ্মিটা এসে আপতিত হলো কোথায়, এখানে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো, আপতন বিন্দু। সেম ক্লাসটাকে আমি ইংলিশেও রিপিট করব পরে, কিন্তু ইংলিশ বাংলা একসাথে করলে কি হয়, মানে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য প্রবলেম হয়ে যাবে, বাংলা মিডিয়াম প্রবলেম হয়ে যাবে। তো দেখো এখানে কি হবে, এটা আপতন বিন্দুতে আপতিত হলো, যে বিন্দুতে আপতিত হবে সেটাকে আমরা আপতন বিন্দু বলবো। তারপরে কি হলো, সে প্রতিফলিত হয়ে গেল, তার মানে প্রতিফলিত রশ্মি, মানে কি প্রতিফলিত আলোক রশ্মি, ঠিক আছে। এটা কি প্রতিফলিত আলোক রশ্মি। আপতন বিন্দু আমরা বুঝে গেলাম। এবার আপতন বিন্দুতে দর্পণের উপর কি করলাম, একটা লম্ব অঙ্কন করলাম। তাহলে এটার নাম কি হবে, এটার নাম হবে আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, ঠিক আছে? এটা কি হবে? আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব। লম্ব এঁকেছি, তাহলে কি হবে? আপতন বিন্দুতে অঙ্কিত লম্ব বা অঙ্কিত অভিলম্ব। আমরা অভিলম্বটা সুন্দর ভাষায় বলি আর কি, ঠিক আছে? আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব। দেখো আশা করি এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দেখো যেহেতু কি হয়েছে, আপতিত হয়েছে, তার মানে আপতিত রশ্মি যেহেতু এটা এসে দর্পণের উপর পড়লো, তার মানে কি আপতিত রশ্মি, সে আবার প্রতিফলিত হয়ে চলে গেল, তার মানে এটার নাম কি হবে? প্রতিফলিত রশ্মি। যে বিন্দুতে আপতিত হলো সেটাকে আপতন বিন্দু, এবং এই আপতন বিন্দুতে যে লম্বটা অঙ্কন করছি সেটার নাম কি? আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই সূর্যের আলোটাকে ইয়ে করেছো বা টর্চ লাইট দিয়ে দর্পণের মধ্যে ফেলে আমরা কিন্তু দেখেছি এইগুলি, ঠিক আছে? তো এখন দেখো সূত্র কি, তাহলে সূত্র হচ্ছে, আমরা কিন্তু আবার মনে রাখবে আমরা এক রশ্মি নিয়ে কিন্তু কেন বারবার পরে বুঝতে পারবে। আপতিত এবং অঙ্কিত যে করলো সেটা হচ্ছে আই, এবং প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব যে কোণটা করলো সেটাকে বলা হয় আর কি। তা আপতিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণটা করলো সেটা আপতন কোণ বলে। আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি অবিলম্বের সাথে কোণটা করলো সেটাকে প্রতিফলিত রশ্মি বলে। তারপর তো আমরা যে কোনো পয়েন্টে আঁকতে পারবো, এই কারণে বলছি মনে রাখবে সেটা আপতন বিন্দুতে অঙ্কিত, ঠিক আছে? তো এখন সূত্র কি? সূত্র দুটো আছে। প্রথম কথা হচ্ছে দেখো এই যে আপতিত রশ্মি, এই যে প্রতিফলিত রশ্মি এবং এই যে অবিলম্বটা আঁকলাম আমরা, সবটা কি একই তলের মধ্যে আছে। দেখো এটা একটা বোর্ডের তলের মধ্যেই আছে, ঠিক আছে? তার মানে প্রথম সূত্রটা কি? আপতিত রশ্মি, তোমরা খাতা কলম নিয়ে বসো, তাহলে কি হবে? তাহলে এই ব্যাপারগুলি যতটা রপ্ত করতে পারবে তত পরীক্ষাতে গিয়ে ইজিলি, কারণ সিবিএসসিতে কোনো সময় মানে ডাইরেক্ট কোশ্চেন খুব কম আসে, যে কারণে আমাদের কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। অর্থাৎ আপতিত রশ্মি, দেখো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে, ঠিক আছে? ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে পরীক্ষায়। তারপর দেখো এই কোণটা এবং এই কোণটার মান সমান, অর্থাৎ আপতন কোণ ইকুয়াল টু প্রতিফলন কোণ। এবার এটাকে সুন্দর করে লিখলে কি লিখবো আমরা? আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান। আমি শর্টকাট লিখে নিচ্ছি, কোণ I equal to কোণ আর। তোমরা এটাকে কিভাবে লিখতে হবে পরীক্ষায় আসলে? আপতন কোণের মান এবং প্রতিফলন কোণের মান সমান। এই যে আপতন কোণ মনে রাখবে সবসময় লম্বর সাথে করছে, দর্পণের সাথে না কিন্তু। এবং এই যে প্রতিফলন কোণ সেটাও অবিলম্বের সাথে করছে, দর্পণের সাথে না কিন্তু।
তাহলে এখানে আরেকটা কনসেপ্ট ক্লিয়ার রাখো, যেটা হচ্ছে কি, প্রতিফলন কোণ যদি হয় আর, তাহলে দর্পণের সাথে প্রতিফলিত রশ্মি কত কোণ করবে? 90 ডিগ্রি মাইনাস আর। কথাটা মাথায় রাখবে। দেখো এই প্রতিফলন কোণ কত? আর। তাহলে অভিলম্বের সাথে দর্পণ কত কোণ করলো? 90 ডিগ্রি কোণ বা 90 ডিগ্রি কোণ করলো। তাহলে প্রতিফলিত রশ্মি দর্পণের সাথে কত কোণ করলো? 90 মাইনাস আর। এরকম ভাবে কোশ্চেন এসছে একবার। বা এখানে যদি এই কোণটা হয় আই, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে 90 ডিগ্রি মাইনাস I, অর্থাৎ আপতিত রশ্মি দর্পণের সাথে কত কোণ করলো? 90 মাইনাস I. আচ্ছা, তাহলে নিশ্চয়ই তোমরা এই সূত্রদ্বয় বুঝতে পেরেছো, দুটো সূত্র আছে তার জন্য সূত্রদ্বয় বললাম। তাহলে এখন আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন কোণ, প্রতিফলন কোণ, এগুলি যদি মাথায় না থাকে তাহলে এগুলি থেকে যে কোশ্চেনগুলি আসবে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে না। তা আমি একটা প্রবলেম দিয়ে দেখাচ্ছি, দেখো। প্রথমত হচ্ছে কি, একটা সমতল দর্পণ, একটা আপতিত রশ্মি আসলো, আমাকে বললো যে আপতিত রশ্মিটা দর্পণের সাথে 30 ডিগ্রি কোণ করলো, অর্থাৎ আপতিত রশ্মিটা কার সাথে করলো? দর্পণের সাথে 30 ডিগ্রি কোণ করলো। তাহলে আমাকে বলেছে এখন তার প্রতিফলন কোণ কত, অর্থাৎ আর কোণটা কত। তো আর কোণটা জানার জন্য আমার প্রথম জানতে লাগবে কি, এখানে আই কোণটা কত। আই কোণটা কত হবে? 90 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, কারণ পুরোটা কোণ কত? 90 ডিগ্রি, এখান থেকে 30 ডিগ্রির মধ্যে বাদ দিতে হবে, তার মানে 60 ডিগ্রি। তার মানে আর কোণটা কত? সেটাও 60 ডিগ্রি হবে। কেন? আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান। তাহলে দেখো এখানে এরকম ভাবে কিন্তু প্রশ্ন আসে। আচ্ছা, এবার বক্রতল দর্পণ। বক্রতল দর্পণের ক্ষেত্রে দেখো, যে কোনো দর্পণ যদি এরকম বক্র থাকে তাহলে সেটা বক্রতল দর্পণ। তো বক্রতল দর্পণের মধ্যে এখন একটা চিন্তা আসবে মাথার মধ্যে যে আলোর প্রতিফলনের সূত্রগুলো কি মানছে। তাহলে প্রথম কথা হচ্ছে আমরা সমান্তরাল কিছু আলোক রশ্মি নিয়ে আসলাম এখানে। দেখো প্রত্যেকটা আলোক রশ্মি একটার সাথে একটা সমান্তরাল। তাহলে প্রথমে দেখো এখানে তলটা কিরকম? এরকম, তার মানে এখানে এরকম ভাবে চলে যাবে। এখানে তলটা কিরকম? এরকম। আমরা যদি ছোট্ট তলটাকে চিন্তা করি তাহলে সে এরকম ভাবে যাবে। এখানে তলটা আবার এরকম, তাহলে সে এরকম ভাবে যাবে আলোক রশ্মিগুলি, ঠিক আছে। প্রত্যেকটা জায়গাতে তুমি লম্ব অঙ্কন করো, কারণ আমরা বক্রতলের সামান্য অংশ যদি কনসিডার করি এটা সমতলই হয়, তাহলে এখানে যদি আমরা সামান্য অংশ কনসিডার করতাম তাহলে এটা সমতলই হবে, তাহলে তার লম্বটা এদিক বরাবর হবে, তার যেহেতু এরকম ভাবে তাহলে তার লম্বটা কোন দিক বরাবর হবে? এদিক বরাবর হবে। সে যেহেতু এরকম ভাবে সারফেসটা, তাহলে তার লম্বটা হবে এরকম বরাবর। দেখো এরকম বরাবর হবে লম্বটা, ঠিক আছে। প্রত্যেকটা আলোক রশ্মির ক্ষেত্রে দেখো I equal to আর হচ্ছে, I equal to R, I equal to R প্রত্যেকটার ক্ষেত্রে। অর্থাৎ আলোর প্রতিফলনের সূত্রদ্বয় যে কোনো ধরনের প্রতিফলক তলের জন্যই প্রযোজ্য হয়, সে বক্র হোক, সম হোক, সমতল হোক, বক্রতল হোক, মসৃণ হোক, অমসৃণ হোক, প্রত্যেকটা তলের জন্য আলোর প্রতিফলনের সূত্রদ্বয় কিন্তু প্রযোজ্য। এটা দিয়ে শর্ট কোশ্চেন আসতে পারে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই যে প্রতিফলন, সেটাকে তোমরা ক্লাস 8-এ পড়ে এসছো, এটাকে বলে বিক্ষিপ্ত প্রতিফলন, ঠিক আছে। তাহলে আমাদের সমতল দর্পণ কিন্তু এখনো শেষ হয়নি। সমতল দর্পণ কি ধরনের প্রতিবিম্ব তৈরি করে, তো এইটা জানার জন্য আমাদের দুটো প্রতিবিম্ব আছে সেটা জানতে হবে, ঠিক আছে? একটা হচ্ছে সৎ প্রতিবিম্ব, একটা অসৎ প্রতিবিম্ব। তোমরা কোথাও অনুষ্ঠানে যাওয়ার আগে নিজেরা সেজে যাও, সেজে যাওয়ার তোমরা নিশ্চয়ই মাথাটা তো চুলগুলি তো ঠিক করে যাও, ওইটার জন্য আমরা কি করি, সবসময় দর্পণের সামনে দাঁড়াই। একটা সমতল দর্পণের সামনে, বাড়িতে সবাই সমতল দর্পণ আছে, সমতল দর্পণের সামনে দাঁড়াই। দাঁড়ালে কি হয়, আমরা কিন্তু দর্পণের ভেতরে আমরা আমাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের কিন্তু বাইরে দেখতে পাচ্ছি না। আবার যখন সিনেমা হলে আমরা যাই তখন কিন্তু কি দেখতে পাচ্ছি যে ওই যে প্রজেক্টর থেকে আলোটা কোথায় পড়ছে, একটা স্ক্রিনে পড়ছে, একটা পর্দার মধ্যে পড়ছে। বা আমাদের স্কুলে যখন আমাদেরকে শেখানো হয় বিভিন্ন ডিজিটাল যে কন্টেন্টগুলি আছে, ওই কন্টেন্টগুলি যখন আমাদের দেখানো হয় এরকম ধরনের প্রজেক্টর দিয়ে পর্দায় দেখানো হয়, তো ওইখানেই হচ্ছে সৎ এবং অসদের ব্যাপারটা লুকিয়ে আছে। প্রথম কথা হচ্ছে যে প্রতিবিম্বগুলিকে, প্রতিবিম্ব কোনটা, আমাদের যে প্রতিছায়াটা আমরা দেখতে পাচ্ছি কোথায়, দর্পণের মধ্যে, সেটাকে আমরা কি বলবো, প্রতিবিম্ব, ঠিক আছে? তো সমতল দর্পণের ক্ষেত্রে কি হয়, সমতল দর্পণের ক্ষেত্রে দেখো এটা আমরা কিন্তু পর্দায় ফেলতে পারি না। তো যেই সকল প্রতিবিম্বকে আমরা পর্দায় ফেলতে পারি না তাদেরকে আমরা বলবো অসৎ প্রতিবিম্ব। আর যে সকল প্রতিবিম্বকে আমরা পর্দায় ফেলতে পারি বা পর্দায় গঠন করতে পারি যে সকল প্রতিবিম্ব, সেটাকে বলবো আমরা সৎ প্রতিবিম্ব, ঠিক আছে? তার মানে পর্দায় ফেলা যায় বা পর্দায় তৈরি করা যায়, গঠন করা যায়। এটা কি পর্দায় গঠন করা যায় না, বুঝতে পেরেছ? দেখো সৎবিম্ব এবং অসৎবিম্ব কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, কারণ আমাদের যখন আমরা সমতল দর্পণ করব, সমতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব তৈরি হচ্ছে তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছো। সমতল দর্পণে তৈরি হচ্ছে অসৎ প্রতিবিম্ব, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না, আর এই পর্দায় ফেলতে পারছি না, ঠিক আছে? যেহেতু আমরা পর্দায় ফেলতে পারছি না, তো সেটা কি হবে, অসৎ প্রতিবিম্ব, ঠিক আছে? এখন দেখবে আমরা দর্পণ থেকে যতটা দূরে দাঁড়িয়ে নিজেদেরকে দেখছি, ঠিক ততটা দূরেই আমাদের কি হয়, প্রতিবিম্বটা তৈরি হয়। তখন আমরা কি বলবো যে বস্তুর দূরত্ব, আমি তো বস্তু, আমার প্রতিবিম্বটা তৈরি হচ্ছে দর্পণের মধ্যে, তাহলে কি হবে, বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান। তাহলে দেখো এই যে সমতল দর্পণ যে প্রতিবিম্ব তৈরি করছে, সদ্বিম্ব অসদ্বিম্ব তো বুঝতেই পেরেছো, হ্যাঁ? সমতল দর্পণ যে প্রতিবিম্ব তৈরি করছে, অর্থাৎ আমার যে প্রতিবিম্বটা তৈরি করলো, প্রতিবিম্ব, প্রথম কথা হচ্ছে কি, বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান, ঠিক আছে? তাহলে যেহেতু বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান আমরা দেখলাম, তারপর দেখবে আমার উচ্চতা এবং প্রতিবিম্বের উচ্চতা সেম, অর্থাৎ বস্তুর আকার, আমি তো বস্তু, বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার সমান, ঠিক আছে। এবার সৎ না অসৎ? 3 নম্বর হচ্ছে অসৎ প্রতিবিম্ব, যেহেতু আমরা পর্দায় গঠন করতে পারছি না। দেখো এখানে তিনটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের আরেকটা পয়েন্ট আছে সেটা আরো ইম্পর্টেন্ট, সেটা দিয়ে প্রশ্ন আসে। সেটা কি? দেখো আমি এই জায়গাটা একটু, আচ্ছা মোছার দরকার নেই। দেখো এখানে লিখি 4 নম্বর পয়েন্ট, যে প্রতিবিম্বটা তৈরি হয় তার পার্শ্বীয় পরিবর্তন হয়, পার্শ্বীয় পরিবর্তন, তার কি হয়? পার্শ্বীয় পরিবর্তন হয়। পার্শ্বীয় পরিবর্তন কি? বা এটাকে ইংরেজিতে ল্যাটারাল ইনভার্সন বা পার্শিয়াল ইনভার্সনও বলা হয়। এটা কি? যখন আমরা দর্পণের সামনে দাঁড়াই তখন দেখবে আমাকে দর্পণ কি করে পুরো উল্টে দেয়। আমি কিন্তু আমার মাথা দেখতে, আমার মুখটাই দেখতে পাচ্ছি, অর্থাৎ দর্পণকে পুরো উল্টে দিচ্ছে। এটা কি বলে পার্শ্বীয় পরিবর্তন। অর্থাৎ আমি যখন ডান হাতটা তুলব, দর্পণে মনে হয় যে আমি বাঁ হাতটা তুলছি, অর্থাৎ আমার পার্শ্বীয় পরিবর্তন হয়ে গেল, সেটাকে পার্শ্বীয় পরিবর্তন বলে। এটাকে কাজে লাগিয়ে দেখবে অ্যাম্বুলেন্সের গাড়ির সামনে লেখাটা তুমি খালি চোখে পড়তে পারবে না, কিন্তু কোনো একটা দর্পণ নিয়ে যখন এরকমভাবে রাখো, তখন কিন্তু আমরা কোনো একটা দর্পণ নিয়ে যখন আমরা এরকমভাবে দেখি অ্যাম্বুলেন্স লেখাটাকে, তখন কিন্তু ঠিকভাবে অ্যাম্বুলেন্সের লেখাটা কেন এরকমভাবে লেখা হয়? কারণ অ্যাম্বুলেন্সকে কি করতে হবে, সবাই সাইড দিতে হবে, আগে যেতে হবে। তো সবসময় দেখবে গাড়ির মধ্যে মিরর বা ভিউ মিরর থাকে, বা বাইকের মধ্যেও থাকে, দুইটা আয়না থাকে দেখবে, বা মিরর থাকে এখানে, বা দর্পণ থাকে। তো ওই দর্পণগুলিকেই বলা হয় ভিউ ফাইন্ডার দর্পণ। তো দর্পণটা কি করে অ্যাম্বুলেন্স লেখাটাকে পার্শ্বীয় পরিবর্তন করে সঠিক করে, অর্থাৎ যেটা পার্শ্বীয় পরিবর্তন হয়ে আমরা কথা ছিল ওইটাকেই অ্যাম্বুলেন্স কি করেছে, মানে অ্যাম্বুলেন্সের গাড়ির সামনে লেখা হয়েছে। তো এখন যখন আবার পার্শ্বীয় পরিবর্তন হবে তখন অ্যাম্বুলেন্স লেখাটা দেখা যাবে। তো প্রথম দেখো আমি আয়নার সামনে কীরকমভাবে দাঁড়ালাম, এরকমভাবে দাঁড়ালাম, বা দর্পণের সামনে এরকমভাবে দাঁড়ালাম, তো আমি এইভাবে পরিবর্তন হয়ে গেছি। তো আমি যদি এইভাবে পরিবর্তিত দাঁড়াতাম তাহলে কিন্তু আমার আবার সঠিক জিনিস আসতো, ঠিক আছে। অর্থাৎ অ্যাম্বুলেন্স লেখাটা এইটা, ঠিক আছে, কিন্তু দর্পণে কীরকম লাগবে সে তার পার্শ্বীয়, অর্থাৎ এই সাইডটা এই সাইডে চলে যাবে, এই সাইডটা এই সাইডে চলে যাবে, ধরো এরকম হয়ে যাবে তখন। এটা কিন্তু আমি উল্টে রেখেছি এরকম, আমি তো আর করলে কি লাগবে, তাহলে কি হয় দেখো, অর্থাৎ এই যে আমি যদি এইভাবে রাখি তাহলে দর্পণে দেখা যাবে এরকম ভাবে, তোমরা দেখবে এরকম ভাবে যদি রাখি দর্পণে দেখা যাবে এরকম ভাবে। তাহলে অ্যাম্বুলেন্স, তাহলে আমি যদি এরকম ভাবেই রেখে দিই তাহলে দর্পণে কিরকম ভাবে দেখা যাবে, এরকম ভাবে। তো সঠিক জিনিসটা ধরো এইটা অ্যাম্বুলেন্স, এই লেখাটা সঠিক, ঠিক আছে। তোমরা অ্যাম্বুলেন্স লেখে দর্পণে দেখবে, সঠিকভাবেই লিখবে, অ্যাম্বুলেন্স লেখে দর্পণে সেটা বোঝা যাচ্ছে না, যেই ব্যাপারটা বোঝা যাচ্ছে না সেটার মধ্যে আরেকটা ধরে দেখতে চেষ্টা করবে, দেখবে আবার অ্যাম্বুলেন্স লেখাটা আসছে।
পার্শ্বীয় পরিবর্তন হয়, মেইন কারণটা হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন, ঠিক আছে? এই পার্শ্বীয় পরিবর্তনটাকে কাজে লাগিয়েই অ্যাম্বুলেন্স লেখাটাকে উল্টা লেখা হয় আর কি, পার্শ্বীয় পরিবর্তন করে রাখা হয়। তাহলে পার্শ্বীয় পরিবর্তন করে রাখা যে বস্তুটা, তার যদি আমরা দর্পণে দেখি তার সঠিক প্রতিবিম্ব তৈরি হবে, অর্থাৎ ঠিক প্রতিবিম্বটা তৈরি হবে। অর্থাৎ এটা তো এইভাবে আমরা জানি, তা এটাকে উল্টালে কিন্তু এরকমভাবেই থাকবে। পার্শ্বীয় পরিবর্তন যদি করি তাহলে দেখবে এটা ঠিকই থাকে, বিটা যদি সঠিক হতো তুমি দেখবে অ্যাম্বুলেন্সের বিটা এরকম থাকে, অর্থাৎ পার্শ্বীয় পরিবর্তন করে লেখা হয়, বুঝতে পেরেছো? আবার ইউটা ঠিক থাকে, অ্যাম্বুলেন্সের ইউটা ঠিক থাকে, ঠিক আছে? তো ইউটাকে পার্শ্বীয় পরিবর্তন করলে, অর্থাৎ এইভাবে করলে ইউটা ইউই থেকে যাবে, ঠিক আছে? তো দেখবে এরকমভাবে লেখা থাকে, বুঝতে পেরেছো? তো এই কারণে এই পার্শ্বীয় পরিবর্তনটাকে কাজে লাগিয়ে সেটাকে কি করা হয়, অ্যাম্বুলেন্সটাকে, কারণ আমাদের তো ভিউ ফাইন্ডার মিররে দেখতে হবে বা ভিউ ফাইন্ডার দর্পণে দেখতে হবে। ভিউ ফাইন্ডার দর্পণ কোথায় থাকে? সামনের গাড়ির লুকিং মিররটা যেটা, তো সামনের গাড়ির লুকিং মিরর সে পেছন দিকের গাড়িগুলিকে দেখবে, তো গাড়িগুলিকে দেখতে হবে। তাহলে যদি অ্যাম্বুলেন্স থাকে, অ্যাম্বুলেন্স লেখাটা তাকে বুঝতে হলে তাহলে অ্যাম্বুলেন্সের অলরেডি পার্শ্বীয় পরিবর্তন করে রাখতে হবে, বুঝতে পেরেছো? এই কারণে লেখাটা উল্টা থাকে, পার্শ্বীয় পরিবর্তন করানো থাকে, ঠিক আছে? তাহলে সমতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব তৈরি হয় সবকিছু আমরা বুঝতে পারলাম। বক্রতল দর্পণ, যে কোনো একটা বক্রতল দর্পণ এগিয়ে আমরা বিক্ষিপ্ত প্রতিফলনটা বুঝালাম। এখন দেখো বক্রতল দর্পণকে আমরা দুটো ভাগে, আমরা দুটো ভাগে আমাদের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে অবতল এবং উত্তল। অবতল দর্পণটা দেখো দেখতে কিরকম, এরকম। দেখো আমি যে কনসেপ্টগুলো বললাম এই কনসেপ্টগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তাহলে দেখো এখানে কি আসলো, এটা কি, এটা একটা অবতল, ঠিক আছে? অবতল দর্পণ তোমরা নিশ্চয়ই এটা দেখেছো, যেহেতু তোমরা পরীক্ষা দেবে, compartmental পরীক্ষা নিশ্চয়ই। তো এটাকে আমরা কি বলবো, উত্তল, ঠিক আছে? দেখো উত্তল এবং অবতল তোমরা নিশ্চয়ই দেখেছো এবং তোমরা পড়াশোনা করেছো এটার উপরে। তো এখন দেখো অবতল দর্পণ কি, কোন দিকে? দেখো আমরা প্রতিফলক তলটা আমাদের সুবিধার জন্য আমরা কি রাখবো, লেফট সাইডে, অর্থাৎ বস্তু সবসময় রাখবো লেফট সাইডে, অর্থাৎ বাঁ দিকে, আমাদের সুবিধার জন্য না যে কি ডান দিকে কি থাকতে না, এই দর্পণের ডান দিকে কি বস্তু থাকতে পারবে না, বুঝতে পারবে, কিন্তু আমাদের সুবিধার জন্য কি করবো আমরা সবসময় আমরা বাঁ দিক থেকে চেষ্টা করবো। এটা পরে বুঝবো, আমরা সবসময় বাঁ দিক থেকে নিচ্ছি। আচ্ছা, তো প্রথম দেখো একটা দর্পণ, যে কেন্দ্রটা অর্থাৎ এই পার্টটা আর এই পার্টটার দূরত্বটা সেম, এটা হচ্ছে তার কেন্দ্র, সেটাকে বলে মেরু। তাহলে এটাকেও মেরু বলবে।
দর্পণ কাকে বলবো আমরা? যার প্রতিফলক তলটা ভিতরের দিকে, অর্থাৎ ক্লাস 8-এ একটা যদি যে ব্যাপারটাকে আমরা দেখেছিলাম, ঠিক আছে? তাহলে এটাকেও মেরু বলবো, মেরু পি দিয়ে লেখা হয়, পি দিয়ে লেখা হয়, ঠিক আছে? আরেকটা জিনিস মনে রাখবে, যদি অসীম আলো আসে, আমার সিলেবাসে যা আছে ডাইরেক্ট লিখে ফেলবে বিন্দুতে, মানে বলছি অসীম থেকে যদি আলোক রশ্মি আসে তাহলে ধরে নেবে যে সেটা প্রধান অক্ষের সাথে সমান্তরালভাবে আসছে। অর্থাৎ তাহলে প্রধান অক্ষ কি? মেরুকে লম্বভাবে যে লাইনটা ক্রস করছে, মেরুর সাথে মানে মেরু বিন্দু দিয়ে যাচ্ছে এবং দর্পণের সাথে লম্ব যে সরলরেখা যাচ্ছে সেটাকে প্রধান অক্ষ বলে। তাহলে এটা প্রধান অক্ষ, এটার ক্ষেত্রে এটা প্রধান অক্ষ, ঠিক আছে? এখন এই যে দর্পণটা, এগুলি কিন্তু এটাকে বলে স্ফেরিক্যাল মিরর বা গোলীয় দর্পণ। এটা কিন্তু বক্রতল দর্পণ, কিন্তু এটাকে গোলীয় দর্পণ, কিন্তু গোলীয় দর্পণের অংশ। গোলীয় দর্পণ মানে একটা আমাদের ক্রিকেট বলকে যদি তোমরা কেটে নাও তাহলে তার মধ্যে দেখবে ধরনের শেপ, অর্থাৎ এরকম শেপে যদি এটা যদি আমার প্রতিফলক তল হয় সেটা হবে অবতল, এবং এইটা প্রতিফলক তল হয় তাহলে হবে উত্তল। ঠিক আছে, বুঝতে পেরেছো? তো এখন নিশ্চয়ই আমরা একটা বল থেকে এনেছি, তো নিশ্চয়ই একটা ছিল, ওই কেন্দ্র বলটা থেকে কেটেছি, ওই বলটার যা কেন্দ্র তাকে এই এটার মানে দর্পণটার কি বলে, বা যেই গোলীয় অংশ থেকে আমরা দর্পণটাকে কেটে নিয়েছি সেটাকে বলে কি বলবো আমরা, বক্রতা কেন্দ্র। অর্থাৎ ধরো মোটামুটি এরকম জায়গায় হবে, তাহলে এটাকে আমরা কি বলবো, বক্রতা কেন্দ্র। ঠিক আছে, দেখো কি হচ্ছে, এটা নিশ্চয়ই কোনো একটা গোলকের অংশ। দেখো এটা কোনো একটা গোলকের অংশ, ওই গোলকের যে কেন্দ্রটা, এই গোলকের যে কেন্দ্রটা সেটাকে আমরা কি বলবো, এই দর্পণের বক্রতা কেন্দ্র। তো নিশ্চয়ই এটাও কোনো একটা গোলকের অংশ, সে মোটামুটি এইসব একটা কেন্দ্র থাকবে, ওই গোলকটার এই কেন্দ্রটাকে কি বলবে, এই দর্পণের অর্থাৎ উত্তরটার কি বক্রতা কেন্দ্র। ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। এখন সমান্তরাল আলোক রশ্মি যদি আসে, মনে রাখবে অসীম থেকে বা ইনফিনিটি থেকে যদি কোনো আলোক রশ্মি আসে, সেটাকে আমরা এখন ক্লাস 9-10-এ আমরা এটাকে সমান্তরাল টু প্রিন্সিপাল এক্সিস। প্রিন্সিপাল এক্সিস মানে প্রধান সাথে সে সমান্তরাল, তাহলে সাথে যেহেতু সে সমান্তরাল, তাহলে প্রতিফলনের পর সে কোন দিকে যাবে, সে এদিক বরাবর যাবে। ঠিক আছে, যাওয়ার সময় প্রধান অক্ষের কোনো একটা বিন্দু ছেদ করবে, যাওয়ার সময় প্রধান অক্ষের কোনো একটা ছেদ করবে, সেই বিন্দুটাকে বলবো আমরা ওই দর্পণ ফোকাস। তাহলে এই বিন্দুটাকে আমরা কি বলবো, ফোকাস বা মুখ্য ফোকাসও বলা হয়। ঠিক আছে, বিন্দুটাকে আমরা কি বলবো, ফোকাস।
সমান্তরাল আলোক রশ্মি যদি এখানে পড়ে, সে প্রতিফলনের পর এই বরাবর চলে যাবে, ঠিক আছে? সে কিন্তু প্রধান অক্ষকে কোথাও কি করবে না, ইন্টারসেক্ট করবে না বা প্রধান অক্ষকে কোথাও ছেদ করবে না। তাহলে ছেদ কিভাবে করাতে পারি? অর্থাৎ আমরা যদি কোনো একটা ডট ডট লাইন দিয়ে দিই, আমরা যদি একটা ডট ডট লাইন দিয়ে দিই, তাহলে সেটা হবে এখানে গিয়ে সে মিট করবে বা ছেদ করবে। এই পয়েন্টটাকে আমরা বলবো এই দর্পণ, অর্থাৎ উত্তল দর্পণের ফোকাস। তাহলে এখানে যদি কেউ চোখ রাখে, এখানে যদি কেউ চোখ রাখে, তার কাছে মনে হবে এই বিন্দু থেকে আলো আসছে, অসীম থেকে আলো আসছে, সে বুঝতে পারবে না। সে তার কাছে মনে হবে কি এই বিন্দু থেকে আলো আসছে। তাহলে ফোকাসের সংজ্ঞা কিন্তু আসে বা ফোকাসের কনসেপ্টটা খুব ইম্পর্টেন্ট। কি? অসীম থেকে আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালভাবে কোনো একটা দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর সে প্রধান অক্ষের কোনো বিন্দুতে মিলিত হয় অথবা প্রধান অক্ষের কোনো বিন্দু আসছে বলে মনে হয়, ওইটাকে ওই গোলীয় দর্পণের মুখ্য ফোকাস বলা হয়। ঠিক আছে, তোমরা ফোকাস বুঝতে পেরেছো, বক্রতা কেন্দ্র বুঝতে পেরেছো। এবার দেখো মেরু থেকে ফোকাসের যে দূরত্ব, এটাকে ছোট হাতের এফ দিয়ে লেখা হয়। মেরু থেকে ফোকাসের যে দূরত্ব, এটাকে ছোট হাতের এফ দিয়ে লেখা হয়, সেটাকে বলা হয় দূরত্ব। সেটাকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। মনে রাখবে, এটাকে কি বলা হয়? ফোকাস দূরত্ব। আবার মেরু থেকে বক্রতা কেন্দ্রের যে দূরত্ব, মেরু থেকে বক্রতা কেন্দ্রের যে দূরত্ব, সেটাকে বলা হয় বক্রতা ব্যাসার্ধ। সেটাকে কি বলা হয়? বক্রতা ব্যাসার্ধ। বক্রতা ব্যাসার্ধ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বক্রতা ব্যাসার্ধ কোনটা, বক্রতা কেন্দ্র কোনটা, ফোকাস কোনটা। ফোকাসটা কিন্তু আবার বলছি, অসীম থেকে প্রধান অক্ষের সমান্তরালভাবে কোনো আলোক রশ্মি দর্পণে আপতিত হয়, তাহলে প্রতিফলনের পর সে প্রধান অক্ষের কোনো বিন্দু দিয়ে যাবে অথবা প্রধান অক্ষের কোনো বিন্দু দিয়ে থেকে আসছে বলে মনে হবে, সেই বিন্দুটাকে ওই দর্পণের মুখ্য বলা হয়। দর্পণের মেরু থেকে ফোকাসের দূরত্ব সেটাকে বলা হয় ফোকাস দূরত্ব, থেকে বক্রতা কেন্দ্রের যা দূরত্ব সেটাকে বক্রতা ব্যাসার্ধ হয়। প্রত্যেক ক্ষেত্রে সেম। আর এটা হচ্ছে প্রধান অক্ষ কোনটা? প্রধান অক্ষ হচ্ছে মেরু দিয়ে, মেরুটা কি? মেরুটা হচ্ছে দর্পণ, দর্পণের কেন্দ্র, দর্পণের কেন্দ্র দিয়ে দর্পণের সাথে লম্বভাবে যে সরলরেখা যায় তাকে আমরা বলবো প্রধান অক্ষ। আরেকটা মনে রাখবে, আমরা যে দর্পণগুলি ব্যবহার করব গোলীয় দর্পণ, তার উন্মেষ খুব ছোট। অর্থাৎ কি হবে? তার উন্মেষ ছোট মানে মোটামুটি একদম স্ট্রেইট লাইন, অর্থাৎ কি বলবো এরকম হবে আর কি, এরকম ধরো আমরা তো একটু দেখো বক্রতাটা বেশি দিয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি এত বক্র হয় না, এরকম এরকম, এটা কিন্তু বক্রতা কম। তখন এটা এরকম কখন হয়? যখন আমরা উন্মেষটা ছোট নেব, ঠিক আছে? মনে রাখবে উন্মেষ ছোট হলে কি হবে? বক্রতা কম হবে, আর উন্মেষ বেশি হলে বক্র বেশি হবে। ঠিক আছে, তাহলে আমরা সবসময় উন্মেষ ছোট নেব। এই কারণে আমি বলছি তোমাদের মাথায় হয়তো থাকতে পারে যে কি করে একটা বক্র রেখার মধ্যে লম্ব হয়, তাহলে এটা তো যেহেতু উন্মেষটা ছোট তার এটা মোটামুটি সরল রেখার মতোই কাজ করছে এটা, তার জন্য আমরা বলছি দর্পণের সাথে লম্বভাবে দর্পণের মেরু দিয়ে যে সরল রেখা যাচ্ছে সেটাকে আমরা প্রদর্শন করবো। আশা করি বুঝেছো। তাহলে আমরা দেখো এখানে কিন্তু আমরা অনেকটা কনসেপ্ট ক্লিয়ার করে ফেলেছি, আর আমাদের প্রতিফলনের বেশি কনসেপ্ট নেই, এগুলি থেকেই প্রশ্ন আসবে, এগুলি থেকেই আমাদের প্রশ্ন আসবে, এগুলি থেকেই আমাদের বেশি প্রশ্ন আসে কিন্তু। প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার রাখার চেষ্টা করবে। কোন পোর্শন থেকে প্রশ্ন আসবে এটা আমরা বলতে পারবো না, কারণ সিবিএসসিতে কনসেপ্টের উপর বেশি জোর দেওয়া হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমরা বক্রতা ব্যাসার্ধ বুঝে গেলাম। এখন লাস্ট যে ব্যাপারটা আমি লিখছি সেটাও ইম্পর্টেন্ট, আর এটা লিখে আজকের ক্লাস শেষ হয়ে যাবে। দেখো এখানে বক্রতল, অবতল, উত্তল সম্বন্ধে মোটামুটি তোমাদের ধারণা হয়ে গেছে। এখন আমরা বক্রতা ব্যাসার্ধকে কিভাবে লিখেছি? বক্রতা ব্যাসার্ধকে লিখেছি আমরা ক্যাপিটাল লেটার আর দিয়ে। বক্রতা ব্যাসার্ধ কি দিয়ে লিখেছি? Capital letter R. আজকে কলমটা শেষ হয়ে গেছে, যে কারণে আমি কালি আনতে ভুলে গেছি বা নতুন কলম আনতে ভুলে গেছি, তার জন্য একটু কষ্ট করে বুঝতে হবে কয়েকটা জিনিস, কারণ কালিটা একদম শেষের দিকে চলে এসেছে। আর ফোকাস দূরত্বকে আমরা কি দিয়ে লিখেছি? ফোকাস দূরত্বকে আমরা লিখেছি স্মল লেটার এফ দিয়ে। ঠিক আছে, এখন তাদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, তাদের মধ্যে এই দুটো টার্মের মধ্যে একটা সম্পর্ক আছে। সেটা কি? সেটা হচ্ছে, এটার প্রমাণটা আমরা এখানে করব না, যেহেতু এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না এখন। তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা কি? তাদের মধ্যে একটা সম্পর্ক আছে, সম্পর্কটা হচ্ছে R equal to 2F, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ ইকুয়াল টু 2 ইন্টু ফোকাস দৈর্ঘ্য, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ ইকুয়াল টু 2 ইন্টু ফোকাস দৈর্ঘ্য, বক্রতা ব্যাসার্ধ ইকুয়াল টু 2 ইন্টু ফোকাস দৈর্ঘ্য। খুব ইম্পর্টেন্ট রিলেশন, এটা দিয়ে অঙ্ক আসে। বক্রতা ব্যাসার্ধ দিয়ে দে কি বের করতে হবে? ফোকাস দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বক্রতা ব্যাসার্ধ থেকে যদি ফোকাস দৈর্ঘ্য বের করতে হয় তাহলে এফ ইকুয়াল টু কি হবে? এফ ইকুয়াল টু হবে আর বাই 2, টুটা নিচে চলে যাবে, এফ ইকুয়াল টু কি হবে? আর বাই 2। এখান থেকে আমরা ফোকাস দৈর্ঘ্য বের করতে পারবো। আরেকটা ইম্পর্টেন্ট যেটা এটার মধ্যে, কোনো একটা গোলীয় দর্পণকে যে কোনো লিকুইডে অর্থাৎ যে কোনো তরলে আমরা ডুবাই না কেন বা যে কোনো মাধ্যমেই নিয়ে যায় না কেন, তার ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের কোনো পরিবর্তন হবে না। এটার উপর একটা প্রশ্ন এসছে একবার, মনে রাখবে, কোনো গোলীয় দর্পণকে, দর্পণকে কিন্তু লেন্সকে না, কোনো গোলীয় দর্পণকে আমরা যদি কোনো ধরনের তরলে ডুবাই বা কোথাও নিয়ে যাই বা কোনো মাধ্যমে নিয়ে যাই, তার বক্রতা কেন্দ্র এবং ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন আসবে না। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
ঠিক আছে, thank you. Next ক্লাসে আমরা এই যে দর্পণ কি ধরনের প্রতিবিম্ব তৈরি করে, বিবর্ধন কি এবং সাইন কনভেনশন, বস্তু দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব, এগুলি সৎবিম্ব অসৎবিম্ব কীভাবে গঠিত হবে, এগুলি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আসবো। এতটুকু অবধি তোমরা একদম ক্লিয়ার করে রাখবে। আশা করি compartmental শব্দটা উঠে যাবে তোমাদের লাইফে, আর কোনোদিন compartmental আসবে না যদি এইভাবে পড়াশোনা করো। Thank you.